আমার এই কথাগুলো আপনার মায়া লাগিয়ে দিবে, চোখে জল এনে দিবে। আজ আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলবো। গল্পটা খুব সাধারণ, কিন্তু এর ভিতরে আছে বড় শিক্ষা। আপনি যদি পুরো গল্পটা শুনেন, হয়তো আপনার মনেও একটি পরিবর্তন আসবে। হ্যাঁ, শুনতে পারছেন, এক কাপ চা আর জীবনের সত্যি কথা। একদিন বিকালে আমি বাজারে যাচ্ছিলাম। দেখি একটা দোকানের সামনে একজন বয়স্ক মানুষ বসে আছে। তার হাতে এক কাপ চা। চা ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু তিনি চা খাচ্ছেন না, শুধু তাকিয়ে আছেন। আমি কাছে গিয়ে বললাম, কাকা, চা তো এমনিতেই ঠান্ডা, আরও ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খাবেন না? বৃদ্ধ মানুষটা খুব ধীরে ধীরে বলল, বাবা, চা ঠান্ডা হলে আবার গরম করা যায়, কিন্তু মানুষ ঠান্ডা হয়ে গেলে আর গরম করা যায় না। আমি অবাক হয়ে বৃদ্ধ চাচাকে জিজ্ঞাসা করলাম, কাকা, এমন কথা কেন বললেন? বৃদ্ধ বলে, আমি আমার জীবনে শুধু দৌড়াচ্ছি টাকার জন্য, কাজের জন্য, মান সম্মানের জন্য, কিন্তু নিজের মানুষদেরকে সময় দেই নাই। আমার ছেলে আমার কাছে আসতো, আমি বলতাম এখন না, পরে কথা বলবো। আর সেই পরে আর কোনোদিন এলো না। এখন আমার ছেলে দূরে, আমি একা বসে চা খাই। বৃদ্ধর চোখে পানি চলে এলো। ধরুন আপনার মা আপনাকে বারবার ডাকছে, বাবা একটু বসো, তোমার সাথে কথা আছে। আপনি বারবার বলছেন এখন না, পরে। একদিন মা ডাকবেন, কিন্তু আপনি শুনবেন না। আপনার মা আর থাকবে না। সময় থাকতে সময় দিন, পরে আর সুযোগ পাওয়া যায় না। তারপর বৃদ্ধ লোকটা আবার বলল, বাবা, মনে রাখবে, রাগ জমিয়ে রাখলে সম্পর্ক ভেঙে যায়, অহংকার করলে পরিবার দূরে চলে যায়, আর যারা আজ আছে তারা আগামীকাল নাও থাকতে পারে। সে বলল, জীবনে টাকা লাগবে, কাজ লাগবে, কিন্তু মানুষ হারিয়ে গেলে সব শেষ। ধরুন আপনার ভাই কোনো ভুল করেছে, আপনি রাগ করে তার সাথে কথা বন্ধ করে দিলেন, কিন্তু ভাবুন, পরিবারের রাগ বেশি হলে শান্তি কমে যায়। সবসময় মাফ করে দেওয়া উচিত। মাফ করে দিলে অনেক সম্পর্কই বেঁচে যায়। বৃদ্ধর কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। মনে পড়ল, আমি নিজেও অনেকদিন বাবাকে ফোন করিনি। আমি দাঁড়িয়ে বললাম, কাকা, আপনি আমার চোখ খুলে দিলেন, আমি আজই আমার বাবাকে ফোন করব। বৃদ্ধ হেসে বলল, যাও বাবা, যাও। মানুষকে যতদিন পাওয়া যায় ততদিন ভালোবাসা দেখাতে হয়, কারণ আমাদের জীবনটা হলো ছোট্ট, কবে কে চলে যাবে কেউ জানে। তো আমার দর্শকরা, গল্পটা ছোট, কিন্তু এর কথা খুব বড়। চা ঠান্ডা হলে আবার গরম করা যায়, কিন্তু ঠান্ডা সম্পর্ক গরম করা খুব কঠিন। আজ যদি কারোর সাথে রাগ থাকে, তাকে মাফ করে দিন। আজ যদি কারোর সাথে কথা হয়নি, তাকে ফোন করে কথা বলুন। জীবন খুব ছোট, যাদেরকে ভালোবাসেন তাদেরকে সময় দিন। শেষে একটি গান বাজবে, গানটি শুনবেন। আর প্রিয় দর্শকরা, আপনারা আমার ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওতে আপনারা সবাই কমেন্ট করবেন, আমি প্রত্যেকেরই কমেন্ট পড়ব এবং সামনে কাল যে ভিডিও আসবে সেই ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। তাই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়ে পড়ে আমি শোনাবো। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিও অনেকে আসাম, বাংলাদেশ এবং পশ্চিম বাংলার অনেক মানুষে দেখে। তো আমার প্রিয় শ্রোতা দর্শকরা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমাকে আপনারা এতটুকু এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার সব ভিডিও দেখেন, তার জন্য আপনাদেরকে আমি কি বলে ধন্যবাদ দেব যেটা আমি নিজের ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। ধন্যবাদ সবাইকে। আমার গানগুলো শুনবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যে আমার চ্যানেলে আজ এইমাত্র নতুন ভিডিওটি দেখতেছেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। যারা আগের থেকে ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইবটি করে দেন না। আরও এর থেকেও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো আমি যেহেতু কথা বলি, কথা বলার পরে জানেনই আপনাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর গান শোনাই। তো আজকের গানটিও অনেক দারুণ, অনেক মজাদার, গানটি শুনবেন। আবারই বলছি, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাবেন। চলুন আমরা গানটি শুরু করে ফেলি।
ও ও দয়া, ও দয়া, ওরে ওস্তাদ মিলে পথে ঘাটে, ওস্তাদ মিলে পথে ঘাটে, শিশু মেলা বিষম দায়। চলো মন গুরুর পারশালা, মনরে চলো মন গুরুর পারশালা।
ওরে ওস্তাদ মিলে পথে ঘাটে, ওস্তাদ মিলে পথে ঘাটে, ওস্তাদ মিলে পথে ঘাটে, শিষ্য মিলা বিষম দায়, বিষম দায়। চলো মন গুরুর পাঠশালায়, চলো মন গুরুর পাঠশালায়। ওরে গুরু যে তোর কল্পাতরু, ওরে কান্দে লোটা শাখা সরু। ওরে গুরু যে তোর কল্পাতরু, কান্দে লোটা শাখা সরু। ওরে মগডালেতে থাকে গুরু, মগডালেতে থাকে গুরু, মগডালেতে থাকে গুরু, ধরতে গেলে জাল পাতায়, জাল পাতায়। চলো মন গুরুর পাঠশালায়, চলো মন গুরুর পাঠশালায়।